ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। নমস্কার, Nondine kitchen village food প্রতিদিনের মতো আজকে একটা দুর্দান্ত রেসিপি নিয়ে আপনার সামনে হাজির হলাম। আজকে একটা নতুন রেসিপি বানাবো কি, তাহলে কথা না বাড়িয়ে চলেন রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। যেসব বন্ধুরা ইউটিউবে এখন নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজের থেকে যারা দেখেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। তাহলে চলেন এবার রান্নাঘরে চলে যাই, রেসিপিটা শুরু করি। পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন আর আমার পাশেই থাকবেন। চলেন রান্না করে চলে যাই। আমি রান্না করবো গ্লাস কাপ মাছের কালিয়া। উপকরণ যা যা লাগবে আপনাকে দেখাই দিই। এই যে সাদা তিল, কাজু বাদাম, এখানে আছে পোস্তর দানা, আর আদা রসুন আর কাঁচা লঙ্কা, এগুলো আমি সব বাইটা নিব এখন। খাই নিব, মাখায় মাছগুলো ভালো করে বাইজা নিব। একটু হলুদ নিয়ে নিই। হলুদ মাখাই নিচ্ছি, এবার মাছগুলো ভাইজা নিব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে, এবার মাছগুলো দিয়ে দিব। এবার মাছগুলো উল্টায় পাল্টায় ভালো করে ভাইজা নিব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। এবার কালিয়া রান্না করব। মাছ ভাজার তেলে আমার একটু তেল দিয়ে দিব, শুকনা মরিচ, এলাচ, দারচিনি, তেজপাতা দিব, কয়টা জিরা। এবার দিয়ে দেবো এক বাটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু হালকা লাল লাল করে ভাইজা নিব। এবার টমেটো কুচা দিয়ে দিয়ে দিব, পেঁয়াজের সাথে একটু কষাই নিব।
আপনারা চাইলে মিক্সারে পেস্ট করে দিতে পারেন। এবার একটু লবণ দিয়ে দেবো, টমাটোগুলা ভালো করে মজা যাবে। টমাটোটার পেঁয়াজটা ভালো করে একটু মজা গেছে। এবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। এরপরে দেবো কাজু বাদাম, কাজু বাদাম, সাদা তিল আর পোস্ত দানা, এটাও দিয়ে দেবো। তো দিয়ে একটু ভালো করে কষাই নিব। বাটাটা দেখাই নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যায়, এর জন্য বাইটা নিচ্ছি আমি। আর ভালো করে একটু কষাই নিব। কাজু বাদাম বাটা, আদা রসুন এগুলো সব কষানো হয়ে গেছে। এবার আমি এই মশলাগুলো দিয়ে দেবো। হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, মরিচের গুঁড়া সবগুলো আমি এখন দিয়ে দিব। দিয়ে একটু ভালো করে কষাই নিব। ফেটিয়ে রাখা টক দইটা দিয়ে দিব। এবার দেবো পরিমাণ মতো লবণ। মশলাটা কষাতে কষাতে যখনই বুঝবেন যে মশলা থেকে তেল বেরিয়ে আসছে, তখনই বুঝবেন মশলাটা কষানো হয়ে গেছে। এখনো কষানো হয় না, একটু হবে। আবার তাপ না, মশলাটা আমার কষানো হয়ে গেছে, দেখেন কতটা সুন্দর। এবার আমি দম দিয়ে দেবো। এবার ভেজে রাখা মাছগুলা দিয়ে দিব। এবার চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দেবো গেরান আসার জন্য। এবার ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। এবার এক চামচ ঘি দিয়ে দিব। তাহলে এটা হয়ে গেছে, এবার নামিয়ে নিব। হয়ে গেল আমার কতটা সুন্দর গ্লাস কাপ মাছের কালিয়া বিয়ে বাড়ির স্টাইলে। আপনারা এইভাবে বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন কতটা ভালো। আর ভালো লাগে লাইক শেয়ার করবেন। যে যেসব বন্ধুরা ইউটিউবে এখনও চ্যানেল সাবস্ক্রাইব করেন প্লিজ প্লিজ সাবস্ক্রাইব করে দিন। আর ফেসবুক পেজ থেকে যারা দেন পেজটাকে ফলো করে পাশেই থাকেন। আর বেশি বেশি একটু শেয়ার করে দিন।